বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি তোমাদের গাঁদালের রেসিপি দেখাবো। প্রতি বাঙালি বাড়িতে গাঁদালের রেসিপি হয়। দেখুন, আমি গাঁদালটাকে বেটে, জিরে বেটে, কলাটা আগে থেকে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ওর কষটা না থাকে। এরকমভাবে আপনারা করে দেখবেন। কিছুটা অল্প আলু দেবো। গাঁদাল আপনারা অনেকেই চেনেন। কড়াটা আগে থেকে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটু সামান্য তেল দিয়ে একটু গরম হতে দেবো। আমরা বাঙালিরা প্রায় অনেকেই এই গাঁদালের রেসিপিটা করে খেয়ে থাকি। আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, বিশেষ করে গ্রাম বাংলায় জানেন। এবার একটু একটু করে দেখুন আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ওটা একটু গরম হয়ে গেলে আমি আনাজগুলো ঢেলে ভেজে নেবো। শহর অঞ্চলের কেউ এই বিষয় হয়তো না জানলেও গ্রাম বাংলার বেশিরভাগ মেয়েরা এই জিনিসটাকে চেনে বা জানে। এক এক করে সবজিগুলো আমি দিয়ে হালকা করে ভেজে নেবো। এগুলো পেটে সমস্যা একটি খুব উপকার পাবেন। খেয়ে এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে, পেটও ভালো থাকবে, পেটের সমস্যা ভালো থাকবে। তা আমি এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভেজে নেবো, বেশি কড়াভাবে ভাজবো না, হালকা করে ভেজে নেবো। যেহেতু এটা কাঁচকলা, এবার একটু আলু, অল্প করে আলু দিয়েছি। আলুটা না দিলেও হয়, কিন্তু আমার ছেলেমেয়েরা খাবে না বলে আবার আলুটা দিয়েছি। আলু দিয়ে ভালো করে ভেজে নেবো এটাকে। হালকা ভেজে নিয়ে সামান্য হলুদ দিয়ে হালকা ভাজবো। ভেজে পরে একটু নুন দেবো, নুন দেবো। আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা একটু আমার চ্যানেলকে দেখবেন, প্লিজ এড়িয়ে যাবেন না। এবার গাঁদালটা দিয়ে ভাজতে হবে, নইলে গাঁদালে না, গাঁদালটা এই সময় না দিয়ে ভাজলে গাঁদালের একটা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা যাবে না, ওই জন্য আমরা ভেজে নেব। আপনারা কী করে রান্না করেন আমি জানি না, কিন্তু আমরা ভেজে রান্না করি এটাকে, তবে গাঁদালের গন্ধটা থাকে না। একসাথে কলা আলুর সাথে ভেজে নিতে হয় ভালো করে, ভাজলে ভালো লাগে, টেস্টটাও হয়। সামান্য একটু করে লঙ্কা ওতে দেবো, হালকা করে ভেজে। এবারে আমি শিল ধুয়ে, আপনারা তো জানেন বাঙালিরা যে আমরা জিরে বেটে শিল ধুয়ে যে জল ফেলি না, গাঁদাল ধোয়া জলটাও আমি ফেলিনি, সেটাই দিয়ে দিচ্ছি। এটা করে আপনারা খেয়ে দেখবেন পেটের সমস্যা থেকে অনেক ইয়ে পাবেন, রেহাই পাবেন আপনারা। হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না। আপনারা করে খেয়ে দেখবেন। এরপর আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, সিদ্ধ হয়ে গেলেই আমার গাঁদালটা হয়ে এসেছে। আমার দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। তা আপনাদের সবাইকে কামনা করছি আমার এটাকে এড়িয়ে যাবেন না, দেখবেন প্লিজ। আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টে আমি এখন জিরে একটু জিরে বেটেছিলাম, সেটাও একটু দিয়ে দেবো। জিরে বাটাটা হচ্ছে ভালো জিনিস, ঝোলে তো জিরে একটু দিলে ভালো লাগে। হয়ে গেছে আমার গাঁদাল একদম তৈরি। এই দেখুন গাঁদালের গাঁদাল হয়ে গেছে।